হ্যালো সবাইকে, আজকে তোমাদের সাথে শেয়ার করব পয়লা বৈশাখের কি কি বাজার করলাম। তো চলো, ইসলামপুর থেকে, করিমপুর থেকে, সব জায়গা থেকে, মানে কোথায় থেকে কি কি নিলাম সবটাই শেয়ার করি। চলো প্রথমে আমার থেকেই শুরু করি। অনেক কিছু নেওয়া হয়ে গিয়েছে, সত্যি বলতে পয়লা বৈশাখে এত কিছু ভাবিনি। তো যাই হোক, প্রথমেই শেয়ার করি। এই যে এই টপটা অলরেডি হয়তো দেখে নিয়েছো, এই টপটা নিয়েছি এম বাজার থেকে, পরা হয়ে গিয়েছে, সেদিন গেছিলাম করিমপুরে। আর তার সাথে এই যে প্লাজোটা, প্লাজো এর সাথে গেল এটা। এই বাড়ির বাবা দিয়েছে এই যে এইটা, মানে কটনের এবার সেরকম নেওয়া হয়নি থ্রি পিস, তো ভাবলাম এই যে এটা একটা নিই, কেমন লাগছে অবশ্যই জানিও। এর সাথে প্যান্ট ওড়না সবটাই আছে।
গলার কাজটা।
এই যাচ্ছে কালারটা একদম হালকা কালারের উপরে নিয়েছি, যাতে গরমে পরতে অসুবিধা না হয়। কালকে রাত্রেতেই তোমাদের দাদাভাইকে দেখালাম, তখন ভিডিও করে নিলেই ভালো হতো, আবার ভাঁজ করতে হবে। তারপরে এই যে সব থেকে আমার পছন্দের জিনিস, আর এমনিও খুব ভালো হয়েছে, এটা হচ্ছে নাইটি। অনেকেই ভাবতে পারো গ্রাউন্ড টাইপের, খুবই সুন্দর, মানে ডিজাইনটা বলো কালারটা বলো খুবই সুন্দর, আবার খুব সফট। তো পয়লা বৈশাখে নাইটি না নিলে তো পয়লা বৈশাখের বাজার একদম সম্পূর্ণই হবে না। তো এই যাচ্ছে আমার নাইটি, এটাও কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি যেহেতু এখনও বাবার বাড়িতে আছি, তো সাইডে সাউন্ড আসতে পারে, যেহেতু একদম রাস্তার ধারে বাড়ি। তারপর এবার চলো ইসলামপুর থেকে কি কি নিয়েছি সেটা দেখাই। তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে দোকানটার নাম কি, দোকানটার নাম না আমাদের ঠিক মনে নেই, কি যেন নামটা দেখছি, ব্যাগটা খুঁজে পেলে দেখছি, কারণ যেহেতু অত দূর থেকে নিয়ে আসা হয়েছে কোনটা কোন ব্যাগে আছে ঠিক নেই। এই যাচ্ছে এই ব্ল্যাক কালারের একটা, ভিডিওতে অলরেডি তোমাদেরকে বলে দিয়েছি। এটা দিয়েছে হচ্ছে আমার বড় মা, মানে আমার দিদার মা। তো বিয়ের পর প্রথমবার গিয়েছি, তো এটা দিয়েছে, এটার সাথে প্যান্ট সেট ওড়না সবটাই আছে। এই যে ব্ল্যাক কালারেরই বেশি সব কিছু, তোমাদের দাদাভাইয়ের কাছ থেকেও কুর্তি নিলাম, সেটাও ব্ল্যাক, সবই ব্ল্যাক কালারের পছন্দ হয়ে যায়, কি করা যাবে, ফেভারিট কালার। তো যাই হোক, এটা কেমন লাগছে অবশ্যই জানিও, আশা করি এটাই সব থেকে পছন্দ হবে সবার। এরপরে চলো, ইসলামপুর থেকে দুটো কুর্তি নেওয়া হয়েছে, থ্রি পিস আর কি, দুটোই খুব সুন্দর। এটা দিয়েছে হচ্ছে আমার মা, পয়লা বৈশাখ উপলক্ষে এটা দিয়েছে মা। ডিজাইনটা খুব ইউনিক, এটার এই বুকের কাজটা ডিজাইনটার জন্য নেওয়া, খুব সুন্দর লাগছিল। আর কালারটাও খুব মিষ্টি, এখন ডিপ কালারের জিনিস খুব কমই নেওয়া হয়, তো সেই জন্য নিলাম। এটার ওড়নাটাও ভালো, ওড়নাটা যাচ্ছে হচ্ছে অর্গেনজা। আমি জানি না এটা পয়লা বৈশাখে পরার মতো না, মানে যেহেতু খুবই গর্জেস, তো পুজোর সময় বা অন্য কিছুতে পরবো। তো এই যাচ্ছে এটা, একটার সাথে প্যান্ট সেট আছে, থ্রি পিস। এটাও কেমন লাগছে জানিও।
সব ভাঁজ করতে হবে। এরপরে চলো আর দুটো আছে। আর নিয়েছি এই টপটা, গরমে পরার জন্য একদম বেস্ট। এখন না টপটা খুব কমই নেওয়া হয়, আবার নিলেও পরাই হয় না, তো ভাবলাম নিই একটা। এই যাচ্ছে টপ, তো দুটো টপ নিয়েছি, দুটোই এম বাজার থেকে, এটা একটা আর এটা। আর এই যাচ্ছে একটা কুর্তি, এই টাইপের কুর্তিগুলো আমার খুব ভালো লাগে। আছে দুর্গাপূজার সময় দুটো নিয়েছি, একটা এখনও পরাই হয়নি, তাও আর একটা নিলাম। এগুলো বেশ সব সময় পরার জন্য একদম বেস্ট। আর এখন ভিডিও ফিডিও করি তো তখনও লাগে বাজারঘাটে যাওয়ার জন্য। হাতা দেওয়া আছে, হাতা লাগাবো না। এটা একটা নেওয়া হয়েছে। তো এই গেল হচ্ছে আমার বাজার। এবার চলো তোমাদের, ও না সরি, এখনও একটা আছে। আর নিয়েছি হচ্ছে এই শাড়িটা। আমি দেখছি পয়লা বৈশাখে সবই তো কুর্তি টপ এগুলোই নেওয়া হয়েছে, আর শাড়ি তো নেওয়া হয়নি, তো সেই জন্য একটা শাড়ি নিয়েছি। এটা কিন্তু আমার শ্বশুর বাবার টাকায়। এটা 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 সব দেখিয়ে দিই, বাবা টাকা দিয়ে দিয়েছিল, এখানে এসেই বাজার করে নিয়েছি। আর এই যে নাইটিটা সব বাবার টাকাতেই আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এই যাচ্ছে এই শাড়িটা, হ্যান্ডলুমের ওপরে আছে, বেশ কালারটা খুব ভালো লাগলো। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও শাড়িটা। তো একটাই শাড়ি নিয়েছি। এবার তোমাদের দাদাভাই কি নিয়েছে সেটাই দেখাই। চলো প্রথমে এই গেঞ্জিটা দেখি। এটা আমার বাবার বাড়ির তরফ থেকে তোমাদের দাদাভাইকে দেওয়া হচ্ছে পয়লা বৈশাখে। এই যাচ্ছে এই গেঞ্জিটা, আমি আর মাই পছন্দ করে নিয়েছি। এই হচ্ছে গেঞ্জি, আর তার সাথে সেট, এই যে এই কি বলে এগুলোকে, ট্র্যাকস্যুট, ট্র্যাকস্যুট টাইপের কিছু একটা বলে, আমি ঠিক জানি না। একটা নিয়ে আসা হয়েছিল, ওটার কালারটা আরও বেশি ভালো, তবে তোমাদের দাদাভাইয়ের ফিটিংস হচ্ছিল না, তো কিছুক্ষণ আগেই পাল্টে নিয়ে আসলো। তো এটা নিয়ে এসছে। এই যাচ্ছে এটা, এটা দিয়েছে তোমাদের দাদাভাইয়ের শ্বশুর মশাই আর শাশুড়ি মা, আর তোমাদের দাদাভাইয়ের জন্য আমি নিয়েছি এই যে এই গেঞ্জিটা, সবসময় পরার জন্য, দোকান টোকান যাওয়ার জন্য। এটাও কেমন লাগলো অবশ্যই জানিও। এটা আমি দিচ্ছি তোমাদের দাদাভাইকে। আর কি দেখাবো, ও আর চলো দেখাই ইসলামপুর থেকে মা যেই শাড়িটা নিয়েছে। ব্যাগ ট্যাগ সব উলট পালট হয়ে আছে, সবাই আবার ব্যাগ দেখে কোথাও যেও না।
সিল্ক এখান থেকে নিয়েছি।
হ্যাঁ, এই ক্যারিটা ঠিক আছে, ব্যাগ কিন্তু আর একটা ছিল, ওই ব্যাগে আমার জামা কাপড় ছিল। যাই হোক, এই যাচ্ছে সেই শাড়ি। মানে কোন শাড়িটা নিয়েছিল আশা করি তোমরা সবাই দেখেছো, গেস করে ফেলেছো। তারপরে একবার দেখিয়ে দিচ্ছি। খুবই নরম, যেরকম এই হচ্ছে শাড়ির ভেতরটা, কচি কলা পাতার সাথে রানীর কম্বিনেশন, খুবই সুন্দর। আর তোমরা অনেকেই বলছিলে দোকানটায় খুবই বেশি দাম, আসলে ওই দোকানটা ওই রকমই, মানে ওই রকম বলতে গেলে ওটা পিওর সিল্কেরই দোকান। ওটা যে এমনি নর্মাল কোনো যে শাড়ি পাওয়া যাবে সেরকম খুব কমই পাওয়া যায়, যাই না যাই না কোনো কপি জিনিস বা কিছু অল্প দামে 2-2.5 হাজার টাকার কিচ্ছু পাওয়া যায় না, মানে 4-4.5 থেকেই এরকম রেঞ্জ শুরু।
ওখানে কপি মাল পাওয়া যায় না, কপি মাল পাওয়া যায় না।
আর এই যাচ্ছে শাড়িটা, শাড়িটার কালারটা কিন্তু খুব সুন্দর, মানে মার গায়ে দিয়ে যখন দেখছিলাম অনেক শাড়ি পছন্দ হয়েছে, তবে এটা সবার থেকে বেস্ট লাগছিল। আর এই শাড়িটার নাম হচ্ছে কলাক্ষেত্র।
নামটা দেখিয়ে দিই, এখানে লেখা আছে নামটা,
হ্যাঁ, নামটা এই যে লেখা আছে কলাক্ষেত্র।
আর দোকানের নাম সমস্ত কিছুই লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিল্ক ভবন, এটা হচ্ছে ইসলামপুরের সিল্ক ভবন, তোমরা যেতে চাইলে অবশ্যই যেতে পারো। আর এটার দাম কত লেখা আছে? 6400 মতো লেখা আছে, ডিসকাউন্ট দিয়েছে।
6400। হ্যাঁ, একটু ডিসকাউন্ট।
তো এই যাচ্ছে শাড়িটা, কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা মার একদম পুজোর শাড়ি হয়ে গিয়েছে, পরে ভাঁজ করছি। আর আর কি নিয়েছে মা, কোথায় কি আছে খুঁজে পাচ্ছি না। আর এই একটা নাইটি নিয়েছে মা, নাইটি আর কি দেখাবো, নর্মাল যেরকম হয়। আর এগুলো করিমপুর থেকে নিয়েছি, শুধু সিল্কটা আর আমার দুটো থ্রি পিস, ওটা হচ্ছে আমরা ওখান থেকে নিয়েছি। আর এখানে একটা ব্লাউজ আছে নীল।
হুম।
সবই তো দেখানো হয়ে গেছে, তবে জুতোটা এখনকার মনে পড়লো, এটাও কিন্তু ইসলামপুর থেকেই নিয়েছি। শুনেছিলাম ইসলামপুরের জুতোর কালেকশান খুব ভালো, তো দেখেও আসলাম, সত্যিই ভালো। এই যাচ্ছে, তবে যেরকমটা খুঁজেছিলাম পাইনি, এরকম টাইপের পেয়েছি। মানে আমার যেগুলো আছে সব হিল, তো হিল ছাড়া একটু সফট টাইপের দেখতে সুন্দর হবে সেরকম টাইপের চাইছিলাম। এই যাচ্ছে জুতোটা, জুতো হাতে করেই দেখাচ্ছি। যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানিও। সবসময় পরার জন্য ভালো, হালকা হিল আছে, বেশি নেই, তো এরকম টাইপেরই চাইছিলাম, তবে আরও অন্যরকম চাইছিলাম, যাই হোক পাইনি। আর এই ছিল আমার পয়লা বৈশাখের বাজার, মানে 10টা কি 11টা সব মিলে হয়ে গিয়েছে আপাতত। এখনও কিন্তু দুটো আছে, তোমাদের দাদাভাই যেই দুটো দিচ্ছে সেই দুটো তো ওই বাড়িতেই আছে, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, হয়তো দেখেছো তোমরা। তো এই ছিল আমার পয়লা বৈশাখের বাজার, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে চলে যাচ্ছি বেথুয়া, তো এগুলো শেয়ার করা হয়েছিল না, তো ভাবলাম এক্ষুনি করে নিই। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সকলকে টাটা।